ভাই বললেই বলবেন যে আপনিও বলতেছেন কেন ভাই, আপনারও নিশ্চিত ধান্দা আছে, কথা সত্য, আমারও ধান্দা আছে। মানে প্রশ্নটা হচ্ছে বোকা কারা হচ্ছে, লাভ কাদের হচ্ছে? বিল্লাল ভাই, থটস অফ বিল্লাল ভাই ওরফে এদিকে জুয়েল ভাই, দুইজন দুইজনের নিয়ে ভিডিও বানাচ্ছে। এখানে সবচেয়ে বাজে বিষয় যেটা হচ্ছে, আমরা কেন একজন আরেকজনের সমালোচনা শুদ্ধ ভাষায় করতে পারি না? কেন আমাদের অঙ্গভঙ্গি দেখাইতে হবে? কেন আমাদের বিভিন্ন বাজে কথা উচ্চারণ করতে হবে? এইটার আমি ঘোর বিরোধী। এবার আসেন আমি একটু আলোচনা করি না যে আসলে প্রকৃতপক্ষে বোকা কারা, লাভবান হচ্ছে কারা, একটা বই কি 1000 টাকায় বিক্রি করা উচিত কিনা, একটা বই 10,000 টাকা বিক্রি করা উচিত কিনা। এই বেল্লাল যাকে মানুষজন 4-5 লাখ টাকা শুধুমাত্র স্টার দিতেছে, তারা কি উদ্দেশ্যে দিতেছে, তারা কি উদ্দেশ্যে দিতেছে? এদিকে জুয়েল ভাই সে অনেক মানবতার কাজ করেছে, আসলে প্রকৃতপক্ষে সে তার পিছনে লাগলো কেন বা স্টার লাগা উচিত হয়েছে কিনা একটু আলোচনা করি, জাস্ট একটু আলোচনা করি। এখন শুরুতেই আমি বলে নেই যে হ্যাঁ, আমারও এই ভিডিও বানানোর উদ্দেশ্য এটা এখন ট্রেন্ডিং টপিক, আলোচনা করি না ভাই, আপনাদেরও মজা লাগতেছে, আমাদেরও মজা লাগতেছে। এখন বলতে পারেন যে বোকা কারা? বোকা হচ্ছে পাবলিক, আমরা যারা ফেসবুকে সারাদিন কাটি, এরা হচ্ছে সবচেয়ে বোকা। আর আমরা কন্টেন্ট ক্রিয়েটররা যারা ভিডিও বানাইতেছি, আরে মিয়া ভিডিও বানালে ভিউ হচ্ছে, ইনকাম হচ্ছে। আমরা যত একজন আরেকজনের নিয়ে সমালোচনা করব তত ইনকাম হচ্ছে। ব্যাপারটা এমন হচ্ছে না, আপনি এসব ভিডিও দেখছেন জন্য বারবার এসব ভিডিও মানুষ বানাচ্ছে, ওরা বানাচ্ছে, প্রতি উত্তর আসতেছে। এখন আসেন যে একটা বইয়ের দাম যেটাতে খুবই অল্প কথা লেখা, এটার দাম কি 1000 হওয়া উচিত কিনা? এখন সে যদি বিক্রি করতে পারে এবং যে কিনবে তার তো অবশ্যই কোনো উদ্দেশ্য আছে। আমি তো দেখছি ভাই, বিনা লাভে আমরা বাঙালি কিছুই করি না। ভালোবাসার দাম এত না ভাই যে একজনকে প্রচুর পরিমাণে ভালোবাসি, ভালোবাসে আমি বই নিলাম, কই দেখান তো যে বই নিছে ভিডিও করে নাই, একটা ছবি তুলে নাই, তার সাথে বই নেওয়ার বাহানা দিয়ে কথা বলে নাই, আমার একটু দেখায়েন তো। তো আমরা এতটা সহজ সরল না ভাই যে আমরা বিনা বেনিফিটে একটা যে বইয়ের দাম 100 টাকা হওয়া উচিত সেই বই 1000 টাকা দিয়ে নিব। অর্থাৎ প্রত্যেকটা মানুষ ধরেন যে ওই ভিডিওটা অনেক মানুষের কাছে যাবে, ওদের ধারণা হয়ে গেছে। এটা সবচেয়ে বেশি সমস্যা যেটা হচ্ছে, বেল্লালের কাছে গেলে একটা ভিডিও করলে, একটা ছবি তুললে এটা অনেক মানুষের কাছে যাবে। এই প্রচারণাটা ওরা এই 1000 টাকা কেন 10,000 টাকা দিয়েও পাইতো না যারা যারা যাচ্ছে। বা এইখানে যে ছন্দগুলো আছে, এই ছন্দগুলো দিয়ে যদি সে প্রতিদিন একটা করে ভিডিও বানায়, তার কমপক্ষে 10-20টা ভিডিও হয়ে যাবে। যদি কারোর পেজে মনিটাইজ অন থাকে, সে এখান থেকে 1000 টাকার বিনিময়ে 20,000 টাকা পাবে। এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা। আর আমরা যারা দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দান করতেছি, এটাও এই জায়গাও কিন্তু সেই একই ট্রিক্স। আমি 2000 টাকা দিব, এখান থেকে আমার আয় হবে, আমিও এই আয় আমার কিছু রাখবো এবং তারপরে আমরা কিন্তু দিয়ে দিব। খাবার ব্লগ দেখেন বা জিনিস ভেঙে ফেলছে ব্লগ দেখেন, তারা 10 টাকার জিনিস ভাঙে 100 টাকা ইনকাম করে। এটাই অনলাইনের থিওরি ভাই, আমরা এটা বুঝতে চাই না। কিন্তু এই যে বিষয় হচ্ছে এক জায়গায় যে দুইজন দুইজনের রেসপেক্টের জায়গাটা নষ্ট করা আমার কাছে ভালো লাগছে না। আপনি সমালোচনা করছেন যে বইয়ের দাম 1000 হতে পারে না, আরেকজন বলছে যে আমার বইয়ের দাম 10,000 বা আমি গাছের পাতাও বিক্রি করতে পারি। ভাই মানুষ কিনলে কি করবেন আপনি? মানুষ কিনলে কি করবেন? আরেকটা বিষয়, কথাবার্তা, কিছু কথাবার্তা আপনার আমার ভাল লাগে না ডাইরেক্টভাবে। ভাই আপনার কথাবার্তা কিছু আমার ভালো লাগে না, না লাগতেই পারে। বিল্লাল ভাই বলতেই পারে যে ভাই আমার সবার কাছে প্রিয় হওয়ার দরকার নাই। এখন আপনার কাছে মানুষজন লাভ পাচ্ছে, এখন আপনার কাছে অনেকজন মানুষ যাবে। দেখেন বাংলাদেশে যদি দেখেন, এই যে যারা হঠাৎ করে ভাইরাল হচ্ছে, একটা টাইমে যাওয়ার পরে কিন্তু এরা হারিয়ে যায়, বিভিন্ন কারণে হারিয়ে যায়, এটা বাস্তবতা। এখন আমি যদি বলি কয়টা নাম বলতে পারবেন যারা 5 বছর কন্টিনিউ ছিল, ব্যাপক ট্রেন্ডিংয়ে আছিল 5 বছর টানা? সো আমরাও বা বেল্লালরাও বা জুয়েল ভাই হারায় যাবো, আমাদের সামনের জেনারেশন আসবে, এরা আরও বেস্ট কোয়ালিটির জিনিস দিবে, তারা সামনে চলে আসবে। আমাদের এই কাজকর্মগুলা এগুলা মানুষ মনে রাখবে। আপনার কথাতে যেন কেউ বুঝে না যে আপনি অহংকার করছেন, আপনার মুখ দিয়ে যেন বাজে শব্দ ইউজ না হয়, এটা আমার চাওয়া। কি আমি কোনো ভুল কথা বললাম নাকি? অনেকে আবার পুরো ভিডিও না দেখে মনে করবে যে ভাই তুমি কার বিরুদ্ধে বললা। আমি কিন্তু কারোর বিরুদ্ধেই বললাম না, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে এখন দেখেন একজন একের পর এক ভিডিও বানাচ্ছেন কেন ভাই? আপনার যদি উদ্দেশ্য থাকে একটা ভিডিওতে বলে দিলেন, হয়ে গেল। মানুষজন শুনতে চায়, এই জন্য বারবার বলছে। অনলাইন জগৎটা এমন, আপনারা গ্রাহকরা বা ভিউয়াররা যতদিন শুনতে চাইবেন ওই টপিকে ভিডিও হয়েই যাবে। এই যে ভাতের দোকান যে দেখতে পাচ্ছেন, যতদিন পর্যন্ত আপনারা দেখবেন ওই মিজানের ভিডিও, ততদিন তারা কন্টেন্ট ক্রিয়েটররা তৈরি করবে। যেদিন তাকে বাদ দিয়ে দিবেন আস্তে আস্তে কমে যাবে, মিজানের কাছ থেকেও আস্তে আস্তে মানুষজন চলে আসবে।